আসসালামু আলাইকুম। আজকে এমন একটা ট্রিমার দেখাবো ভাই, যেটা হচ্ছে নিউ ভার্সনের একটা ভিজিআর এর ভি সিক্স ডবল জিরো ছয়শো মডেলের। এই প্রোডাক্টটা এত সুন্দর এবং এত প্রিমিয়াম একটা প্রোডাক্ট, আমার কাছে অনেক পছন্দ হয়েছে। এটা হচ্ছে ক্রিস্টাল, সবগুলো ক্লিপ ক্রিস্টাল এবং টাইপ সি চার্জ ব্যাকআপ। একবার চার্জ দিলে আপনার দুইশো মিনিট চার্জ ব্যাকআপ থাকবে, অনেক লং টাইম। যে ভাইয়েরা অথবা আপুরা চেয়েছিলেন ভালো একটা ট্রিমার, বাচ্চাদের চুল থেকে নিয়ে এভরিথিং, সমস্ত বড়দের চুল দাড়ি কাটার জন্য ভালো একটা ট্রিমার খুঁজছিলাম, আমি বলবো এইগুলো হচ্ছে স্পেশাল ট্রিমার, এগুলো সবসময় পাওয়া যায় না। এই প্রোডাক্টগুলো ভিডিও দেওয়া দেখার সাথে সাথে নিয়ে নেবেন, কারণ এত সুন্দর ট্রিমার কিন্তু সবসময় পাওয়া যায় না। এই প্রোডাক্টগুলো Hemal MART-এ হচ্ছে মানে এক্সক্লুসিভ ট্রিমার বলা হয়, এগুলো হচ্ছে আনার আগে শেষ হয়ে যায়। তো আমি চেষ্টা করি সর্বোচ্চ ভালো জিনিসটা নিয়ে রিভিউ করার জন্য। এই ট্রিমারটা একটু ফিজিক্যালি দেখা দেখেন, এতক্ষণ তো বললাম প্রোডাক্টটা দেখলে মন ভরে যায়, এমন একটা প্রোডাক্ট আমার এত পছন্দ, এত ক্রিস্টাল, এত সুন্দর একটা ট্রিমার ভাই, যে ট্রিমারটা আপনি লং টাইম ইউজ করতে পারবেন। এই ট্রিমারে কোনো স্ক্র্যাচ পড়বে না, কোনো দাগ পড়বে না, ট্রিমার গরম হবে না, এবং এটার মধ্যে এলইডি ডিসপ্লে দেওয়া আছে, আপনার কত পার্সেন্ট চার্জ আছে, সাউন্ড কোয়ালিটি একবারে স্মুথ। এটা বাচ্চাদের চুল থেকে নিয়ে সমস্ত কিছুর কাজ এই একটা ট্রিমার দিয়ে করতে পারবেন। যে সেল ভাইয়েরা সেলুনে যাচ্ছেন লং টাইম ইউজের জন্য, আমি বলবো ভাই এই ট্রিমারগুলো আপনি পার্সোনাল একজনে নিয়ে নিয়েন, যদি ভালো না হয় তাহলে রিটার্ন রিটার্ন করে দিন। খুবই চমৎকার, আমার কাছে অনেক পছন্দ হয়েছে। এই ট্রিমারের ফিনিশিং দেখলে আপনি বুঝতে পারবেন যে না মন মতো, কারণ যারা সেলুন ভাই আছেন তারা মন মতো ট্রিমার খুঁজেন, যেটা আমি পার্সোনালি ইউজ করব, সবাইকে দিব না, তাদেরকে বলবো ভাই একটা ট্রিমার নিয়ে দেখেন আপনি, যদি ভালো না হয় তাহলে টাকা রিটার্ন। তো যারা যারা লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। এটা Hemal MART অ্যাভেলেবল হচ্ছে, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। আর যারা পার্সোনাল ইউজের জন্য আপনি চোখ বন্ধ করেন পাঁচ থেকে দশ বছর অনায়াসে ইউজ করতে পারেন এই একটা ট্রিমার দিয়ে। তো যারা যারা লাগবে এখনই অর্ডার করে ফেলেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর Hemal MART-এর সাথে থাকুন। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করতে বলবেন না, যত ইম্পর্টেন্ট ভালো ভালো প্রোডাক্ট আছে সব কিছু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।